নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো চিন্তা করো কিন্তু দুশ্চিন্তা একদম করবে না। তো সেই বিষয়ে কতগুলো কথা বলবো, চলো শুরু করে দিই। চিন্তা প্রতিটা মানুষের মধ্যে আসে, আমরা তো মানুষ, আমাদের মধ্যে চিন্তা কিন্তু আসে। কখনো আমরা পরিবারের নিয়ে চিন্তা করি, কখনো আমরা ছেলে মেয়েকে নিয়ে চিন্তা করি, কখনো আমরা বাবা মাকে নিয়ে চিন্তা করি, কখনো আমরা অন্যের বাড়িতে কি হচ্ছে সেই বিষয় নিয়েও চিন্তা করি। চিন্তা আমাদের মাথার মধ্যে ঠিক ঢুকে থাকে। তবে এটা চিন্তা, চিন্তা করো কিন্তু এই বিষয় নিয়ে তুমি দুশ্চিন্তা করবে না, কখনো মাথার মধ্যে অযথা দুশ্চিন্তা আনতে দেবে না। চিন্তা করাটা স্বাভাবিক আর দুশ্চিন্তা করাটা অস্বাভাবিক। দুশ্চিন্তার মধ্যে অনেক মানুষের মধ্যে দেখবে এই প্রবণতাগুলো দেখা যায়। এখন তো আমাদের মেট্রো রেল তো সব জায়গায় আছে, তো মেট্রোর মধ্যে রেলে চড়ার জন্য গাড়িটা তো মাটির নিচ দিয়ে যায়, তো সেখানে অনেকেই, অনেক বয়স্ক মহিলারা কি মানুষেরা আছে, তারা দেখবে আচ্ছা ওটা মাটির নিচ দিয়ে যায়, আমি বাবা যাব না, কারণ সেখান থেকে যদি আমি চাপা পড়ে মরে যাই, এই চিন্তা করেও অনেক মানুষের একটা বাজে রকমভাবে তাদের শরীর খারাপ হয়। কিন্তু সেটা কিন্তু একদম বন্ধ করতে হবে, কারণ প্রতিটা মানুষ যাচ্ছে, আমিও যেতে পারি, সেটা কিন্তু তার মাথায় ঢোকে না সেভাবে যে মাটি যদি চাপা পড়ে যায় তাহলে আমি হয়তো মরে যাব, এই চিন্তাটা দুশ্চিন্তা। আবার কখনো কেউ ভাবে যে পাশের বাড়ির একটা বউ অযথা একটা অল্প বয়সের একটা মেয়ে কি করে মারা গেল, আহারে, সেই বিষয় নিয়েও সে চিন্তা করতে করতে সে নিজেই শরীর খারাপ বাঁধিয়ে বসে। আবার কখনো দেখবে কারুর ব্যাংকে, ধরো এই বিষয় নিয়ে আমি একটা কথা বলি, যেটা হচ্ছে আমার নিজের শাশুড়ির ব্যাপার নিয়ে, যেটা হচ্ছে একবার তোমার আমার শাশুড়ির ব্যাংকে কিছু টাকা, মানে আমার শ্বশুরমশাই যখন বেঁচে ছিল তখন একটা প্রমোশন হয়েছিল, সেই প্রমোশন হওয়ার কিছুদিন পরে শ্বশুরমশাই মারা যান। তো শ্বশুরমশাইয়ের টাকাটা, কিছু টাকাটা তোমার আমার শাশুড়ির ব্যাংকে হঠাৎ করে মানে কিছু টাকা ঢুকে আসে, ঢুকে যায়। তো সেই টাকাটা যখন ঢুকে যায় তখন শাশুড়ি তো বুঝতেই পারেনি যে আমার ব্যাংকের বইতে এত টাকা ঢুকে গেল কি করে, কি করে ঢুকলো। এবার যাকে সেটা অনেক দেখে টেকে নিয়ে এসে দেখা গেলো আচ্ছা ওই অফিস থেকে টাকাটা এসছে, পেয়েছে। এবার টাকা পাওয়ার পর আমার শাশুড়ি সেই টাকাটাকে নিয়ে চিন্তা করতে শুরু করলো, দুশ্চিন্তা করতে শুরু করলো। কি করলো, ভাবলো এই টাকাটাকে আমি কিছু টাকা দেবো ছেলেকে, কিছু টাকা দেবো মেয়েকে, কিছু টাকা নিয়ে আমি যাব হচ্ছে ঘুরতে, কোথায় যাব না কাশ্মীর যাব। এরকম নানান রকমের চিন্তা ভাবনা করতে শুরু করলো। চিন্তা ভাবনা করতে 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 রাতে তো ঘুমোলোই না, এরকম দুটো তিনটে রাত চিন্তা ভাবনাই করলো, আমি এই টাকা এত টাকা একে দেবো, এত টাকা ওকে দেবো, এই টাকা এই কিনবো, এই টাকা দিয়ে এই সোনার জিনিস কিনবো, মানে নানান রকমের চিন্তা ভাবনা করতে শুরু করলো। কিন্তু ভগবান কোথায় যাবে, ভগবানের হাত বড় হাত, ভগবান ঠিক ঠিক করে রেখে দিয়েছে তোমার ওই টাকাটা কি হবে। ওই টাকাটা সত্যি আমার শাশুড়ি হঠাৎ করে সকালবেলায় দেখি হার্ট অ্যাটাক হয়ে গেল। এমন অবস্থা পরিস্থিতি হয়ে গেল যে একদম ঘেমে নিয়ে মর্নিং ওয়াক করতে গেছিলো, হঠাৎ করে বাড়ি ফিরতেই তুই ঘেমে টেমে এসো। আমরা ভাবলাম বাড়িতে এসে মা স্নান করে কোথা থেকে এলো, এত ঘেমে গেছে, এতটাই ঘেমে গেছে মনে হচ্ছিলো যেন স্নান করে বাড়ি ফিরছে। তো আমি আমরা ভাবলাম যে মা তুমি স্নান করে কোথা থেকে এলে? বলছে না আমি ঘেমে গেছি, সেটা বলারও ক্ষমতা নেই। কিন্তু সেই অবস্থায় শাশুড়িকে ভর্তি করা হলো হাসপাতালে, যেটা হচ্ছে গান্ধী হাসপাতালে। সেখান থেকে বলা হলো ওনার হার্ট ব্লক হয়ে গেছে। হার্ট ব্লক হয়ে যাওয়ার পরে এবার সমস্ত টাকাটা সেই ব্লক ট্রিটমেন্ট সারাতেই কেটে গেল। আজ আমার শাশুড়ি তারপরেও বেঁচে ছিল, অনেক বছর বেঁচে ছিল, আজ আমার শাশুড়ি বেঁচে নেই। কিন্তু সেই কথাটা বলতে আমি বাধ্য হলাম, কারণ অযথা দুশ্চিন্তা করার ফলেও মানুষের এরকম ব্যাধি হতে পারে। তো দুশ্চিন্তা করো, দুশ্চিন্তা কখনো মনের মধ্যে এনো না। এইগুলো হচ্ছে অনেক মানুষের এগুলো মনের মধ্যে থেকে যায়। দেখো অনেক ছেলে মেয়েরা আছে, ছেলেরা বলো মেয়েরা বলো, হঠাৎ করে ধরো কারোর সাথে কেউ দেখা করতে যাবে, সেই দেখা করতে যাওয়ার আগেও সে প্রচণ্ডভাবে চিন্তা করে কি জামা পরে যাবে, কি শাড়ি পরে যাবে, কীভাবে দেখা করবে, কীভাবে কথা বলবে, কি কথা বলবে, এইসব কথা বলতে বলতে গিয়ে হয়তো পরের দিন দেখা করতে পৌঁছালো। আদৌ সেখানে গিয়ে পৌঁছানোর পর সামনাসামনি দেখা হওয়ার পর হয়তো তারা দুজন দুজনের কোনো কথাই বলতে পারলো না, সারা রাত হয়তো চিন্তাই করলো, কিন্তু দুশ্চিন্তা করলো। চিন্তা তো না, এটাকে বলবো আমি দুশ্চিন্তা, কারণ এগুলো অযথা চিন্তা। এই অযথা চিন্তা একদম করা ভালো না। চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।